বন্ধুরা, স্বয়ং শ্রীকৃষ্ণ নারদ মুনিকে বলেছিলেন তুলসীকে জল দেওয়ার মাহাত্ম্য। একবার দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণের জাপ করতে করতে দ্বারিকা নগরে এসে পৌঁছলেন। ভগবান শ্রীকৃষ্ণ যখন দেবর্ষি নারদকে দেখলেন, তিনি অত্যন্ত প্রসন্ন হয়ে গেলেন। তিনি বললেন, হে মুনিবর, আপনাকে দ্বারিকা নগরে স্বাগত। আজকে কোন প্রয়োজনে দ্বারিকা নগরে আপনার আগমন হলো? তখন নারদ মুনি শ্রীকৃষ্ণকে বলতে লাগলেন, হে প্রভু, আপনি তো ভক্তবৎসল, আপনার কাছে কি ভক্তের মনের কথা লুকিয়ে থাকে? আপনি যদি আজ্ঞা দেন তাহলে আমি আপনাকে একটি প্রশ্ন করতে চাই। বহুদিন ধরে আমার মনে এই প্রশ্নটি উজাগর হয়ে রয়েছে। আজকে ভাবলাম আমার এই প্রশ্নের উত্তর আমি আপনার কাছ থেকে নিতে চলেই আসি। তাই আমি আজ দ্বারিকা নগরে এসে উপস্থিত হলাম। তখন শ্রীকৃষ্ণ বলতে লাগলেন, হে দেবর্ষি, আপনার মনে যে প্রশ্ন উৎপন্ন হয়েছে আপনি অবশ্যই আমাকে তা বলতে পারেন। আপনার মনের সকল সমস্যার সমাধান করা আমার কর্তব্য। আমি জানি আপনি সমস্ত মনুষ্যকুলের উপকারের জন্যেই কোনো প্রশ্ন করবেন। এই কারণে আপনি আপনার প্রশ্ন নিঃসংকোচ হয়ে জিজ্ঞেস করুন। আপনার মনে যে দুবিধাই থাকুক না কেন তার নিবারণ আমি অবশ্যই করব। তখন নারদ মুনি বলতে লাগলেন, হে প্রভু, আমি জানতে চাই দেবী তুলসীর মাহাত্ম্য কি? কেন শ্রীহরি বিষ্ণু তুলসী পাতা ছাড়া কোনো ভোগ গ্রহণ করেন না? এছাড়াও আমি জানতে চাই তুলসীকে প্রতিদিন জল অর্পণ করলে মানুষ এর থেকে কি ফল প্রাপ্ত করে? আমি দেখেছি অনেক ঋষি মুনি ঋষিরা এবং পৃথিবী লোকের অনেক বাসিন্দারা প্রতিদিন তুলসীকে জল অর্পণ করেন। এরই কারণে হে প্রভু, আমি আপনার কাছে আজ তুলসীকে জল দেওয়ার মাহাত্ম্য সম্বন্ধে জানতে এসেছি। তুলসীকে জল দেওয়া কেন উচিত এবং তুলসীকে জল দিলে মানুষের কি উপকার হয়? তখন শ্রীকৃষ্ণ বলতে লাগলেন, হে নারদ, বনস্পতির মধ্যে আমার তুলসী সব থেকে বেশি প্রিয়। তুলসী সাক্ষাৎ মা লক্ষ্মীর আর এক রূপ। তুলসী পাতা ছাড়া আমি কোনো ভোগ স্বীকার করি না। হে মহর্ষি, আমি আজ আপনাকে তুলসীকে জল দেওয়ার অত্যন্ত প্রাচীন এবং মহৎ কথা শোনাচ্ছি। এই পবিত্র এবং প্রাচীন কথার মাধ্যমেই আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। যে কেউ এই কথা শ্রবণ করবে সে একশো বছর পর্যন্ত তুলসীকে জল দেওয়ার ফল প্রাপ্ত করবে। এরই কারণে আপনি অবশ্যই মনোযোগ সহকারে এই কথাটি শ্রবণ করুন। তখন দেবর্ষি নারদ বলতে লাগলেন, হে প্রভু, আপনার মুখ থেকে স্বয়ং লক্ষ্মী স্বরূপা মা তুলসীর মাহাত্ম্য শোনা আমার কাছে অনেক পুণ্যের ব্যাপার হবে।
আপনি দয়া করে আমাকে শীঘ্রই মা তুলসীর মাহাত্ম্যের বর্ণনা করুন। তারপর শ্রীকৃষ্ণ নারদ মুনিকে একটি পৌরাণিক কাহিনী শোনাতে লাগলেন। পূর্বকালের কথা, অবন্তিপুরে ধনেশ্বর নামের এক ব্রাহ্মণ বাস করত। সে জন্ম থেকে তো ব্রাহ্মণ ছিল, কিন্তু তার কর্ম মোটেই সৎ ছিল না। সে দুষ্ট, কপটি এবং ভ্রষ্ট কর্মে নিজেকে লিপ্ত করে রেখেছিল। সে চামড়া বিক্রি করে ধন সম্পত্তি উপার্জন করত এবং অত্যন্ত মিথ্যে কথাও বলতো। তার মন সব সময় অন্যায় কর্মেই লেগে থাকত। সে চুরি, বেশ্যাগমন এবং জুয়া খেলাতেই আসক্ত থাকত। সে ব্রাহ্মণ নিজের সমস্ত জীবনে কোনো পুণ্যকর্মই করেনি, শাস্ত্রের অধ্যয়ন করেনি, পুজো পাঠও করেনি। সর্বদা নিজের চিত্ত অন্যের ধন সম্পত্তির উপরই গাড়িয়ে রাখত। সে সারাদিন অর্থ উপার্জন করত এবং রাত্রে সে পতিতালয়ে গিয়ে সমস্ত অর্থ খরচ করে আসত। এই প্রকারে অত্যন্ত পাপী ধনেশ্বর ব্রাহ্মণ নিজের জীবন শুধুমাত্র পাপ কর্মেই লিপ্ত রেখেছিল। সে নিজের মুখ থেকে কখনো ভগবান বিষ্ণুর নাম পর্যন্ত নেয়নি, আর না তো সে কখনো দেবী দেবতাদের পুজো করেছিল। এই প্রকারে পাপ কর্মে লিপ্ত থেকে তার অনেক বছর কেটে গেল। হঠাৎই একদিন ব্যবসায়ের উদ্দেশ্যে সে মাহিষ্মতি নগরে পৌঁছল। সেই স্থান দিয়ে নর্মদা নদী প্রবাহিত হতো। ওই নর্মদা নদীতে দূর দূর থেকে পুণ্যার্থীরা স্নান করতে আসত। সেই ব্রাহ্মণ ওই নদীর ধারেই একটি কুঠিরে বাস করত। সেই কুঠিরে অনেক ব্রাহ্মণরা বাস করতেন। তারা সকলেই সেখানে বেদ অধ্যয়ন করতেন এবং শ্রীহরি বিষ্ণুর নাম সংকীর্তন করতেন। সেই পাখণ্ডী ধনেশও নাটক করে তাদের সঙ্গেই থাকতে শুরু করলো। বিদ্বান ব্রাহ্মণদের সঙ্গে থেকে থেকে ওরও শ্রীহরি বিষ্ণুর নাম সংকীর্তন শোনার সুযোগ প্রাপ্ত হতো। সেই ধনেশ্বর ব্রাহ্মণ ওই কুঠিরে এক মাস পর্যন্ত থাকলো। তারপর একদা সেখানে উপস্থিত সমস্ত ব্রাহ্মণেরা গাভী পূজন করে সমস্ত ব্রাহ্মণদের ভোজন করালো। তখন সেই ধনেশ্বর ব্রাহ্মণও ওদের সঙ্গে বসেই ভোজন গ্রহণ করেছিল। ওইখানেই ওই আশ্রমে এক তুলসী গাছ ছিল। সেই ধনেশ্বর ব্রাহ্মণ নিজের অজান্তেই ওই তুলসী গাছে রোজ জল অর্পণ করত। সে যখন এমনটা করত, তার মনে এই নিয়ে কোনো বিচারই ছিল না যে সে কি করছে। সে রোজ সকালে ঘুম থেকে উঠে একটা পাত্রে জল নিয়ে তুলসী গাছে অর্পণ করত। এমনই একদিন সে যখন ওই আশ্রমে বিশ্রাম নিচ্ছিল, হঠাৎই তার সামনে একটি সাপ চলে আসলো। সেই কালরূপী সর্প তাকে ঘুমন্ত অবস্থাতেই কামড়ে দিল এবং সেই ব্রাহ্মণ ঘুমন্ত অবস্থাতেই মারা গেল। সকালে যখন অন্য ব্রাহ্মণেরা তাকে এইভাবে অজ্ঞান অবস্থায় দেখল, তারা তার মুখে তুলসীপত্র মিশ্রিত জল দিল। তারপর সকল ব্রাহ্মণেরা এটা বুঝতে পারলেন যে তার মৃত্যু হয়ে গেছে। সেই পাপী ব্রাহ্মণের মৃত্যুর পর দুইজন যমদূত সেখানে উপস্থিত হলেন এবং সেই ব্রাহ্মণকে ধরে যমপুরীতে নিয়ে যেতে লাগলেন। রাস্তায় যেতে যেতে সেই ব্রাহ্মণ বিলাপ করতে লাগলেন। তিনি বলতে লাগলেন, হে যমদূতেরা, আমাকে তোমরা কোথায় নিয়ে যাচ্ছ? আমার মৃত্যু কিভাবে হলো? তখন একজন যমদূত তাকে বলতে লাগলো, ওরে দুষ্ট ব্রাহ্মণ, তুই জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত শুধু পাপ কর্মই করেছিস। তোর এই পাপের কারণেই তোকে একটি কালো সাপ কামড়ে দিয়েছে এবং তোর মৃত্যু হয়ে গেছে। এখন আমরা তোকে যমপুরীতে নিয়ে যাচ্ছি যমরাজের সমক্ষে। তিনি তোর পাপ কর্মের লেখাজোখা বার করবেন এবং তোকে তোর কর্মের উপযুক্ত শাস্তি দেবেন। তারপর সেই ব্রাহ্মণ জোরে জোরে বিলাপ করতে লাগলো এবং যমদূতেদের কাছ থেকে ক্ষমা চাইতে লাগলো, কিন্তু যমদূতেদের তার উপর কোনো দয়াই হলো না। কিছুক্ষণ বাদেই তারা যমপুরীতে উপস্থিত হলো এবং যমরাজের সামনে পৌঁছলো। যখন সে ব্রাহ্মণ যমরাজের সমক্ষে উপস্থিত হলো, তখন যমরাজ চিত্রগুপ্তকে বললেন যে এই ব্রাহ্মণের লেখাজোখা বার করতে, এ সারা জীবনে কি পাপ করেছে, কি পুণ্য করেছে, তার লেখাজোখা যেন এক্ষুনি বার করা হয়। চিত্রগুপ্ত যখন সেই ব্যক্তির লেখাজোখা বার করলেন, তিনি দেখলেন এই ব্যক্তি তো সারা জীবনে কোনো পুণ্যকর্মই করেনি। দুষ্ট এবং পাপী ব্রাহ্মণকে কল্পকালের জন্য নরকে পতিত করা হোক। তখন যমরাজ তার যমদূতকে আদেশ দিলেন এবং বললেন, এই ব্রাহ্মণকে কল্পকালের জন্য কুম্ভীপাক নামক নরকে পতিত করা হোক। যমরাজের আদেশের পালন করে সেই যমদূত ওই ব্রাহ্মণকে নিয়ে গেল কুম্ভীপাক নামক নরকে এবং সেখানে নিয়ে গিয়ে তাকে জ্বলন্ত অগ্নিকুণ্ডে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হলো। কিন্তু যখনই সেই ব্রাহ্মণকে জ্বলন্ত অগ্নিকুণ্ডে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হলো, হঠাৎই সেই অগ্নিকুণ্ডের অগ্নি শান্ত হয়ে গেল। এমন দৃশ্য দেখে সেই যমদূত খুবই অবাক হয়ে গেল এবং সে সেখান থেকে তাড়াতাড়ি যমরাজের কাছে উপস্থিত হলো। যমরাজ যমদূতকে এইভাবে তাড়াতাড়ি আসতে দেখে জিজ্ঞেস করলো, কি ব্যাপার যমদূত, তুমি এত তাড়াতাড়ি এখানে কি কারণে আসছো? তখন যমদূত যমরাজকে বলতে লাগলেন, হে যমরাজ, আপনি যে ব্রাহ্মণকে কুম্ভীপাক নামক নরকে পতিত করতে বলেছিলেন, আমি যখন তাকে কুম্ভীপাক নামক নরকের জ্বলন্ত অগ্নিকুণ্ডে ধাক্কা মেরে ফেলে দিলাম, আশ্চর্যভাবেই সেই অগ্নিকুণ্ডের জ্বলন্ত অগ্নিশিখা শান্ত হয়ে গেল।
যমদূতের মুখে এমন কথা শুনে যমরাজ খুবই অবাক হয়ে গেলেন। তিনি বুঝতে পারছিলেন না যে এমনটা কিভাবে হলো। তখনই সেখানে দেবর্ষি নারদ উপস্থিত হলেন। দেবর্ষি নারদকে দেখে যমরাজ খুবই প্রসন্ন হয়ে গেলেন এবং বলতে লাগলেন, হে দেবর্ষি নারদ, আপনাকে যমপুরীতে স্বাগত। আপনি উপযুক্ত সময় এখানে উপস্থিত হয়েছেন। আমি অত্যন্ত ধর্ম সংকটে পড়ে গেছি, আপনি দয়া করে আমার এই সমস্যার সমাধান করুন। তখন দেবর্ষি নারদ বলতে লাগলেন, কিন্তু হে ধর্মরাজ, কি সমস্যা হয়েছে? তখন যমরাজ দেবর্ষি নারদকে সমস্ত ঘটনায় বিস্তারিত বললেন। এরপর দেবর্ষি নারদ যমরাজকে বলতে লাগলেন, হে ধর্মরাজ, আপনি যে ব্যক্তিকে নরকে পতিত করেছেন সেই ব্যক্তি নরকে যাওয়ার যোগ্য নয়। কারণ এই ব্রাহ্মণের দ্বারা অজান্তেই এমন একটি কর্ম হয়েছে যে নরকের নাশ করে। সৎ এবং পুণ্যকর্মে লিপ্ত ব্যক্তিদের সঙ্গে থাকলে অন্যান্য ব্যক্তিদেরও তাদের পুণ্যফল লাভ হয়। আর এই ব্রাহ্মণ তো এক মাস পর্যন্ত ভগবান বিষ্ণুর ভক্তদের সঙ্গে ছিল। এই ব্রাহ্মণ আশ্রমে থাকাকালীন প্রতিদিন তুলসী মাকে জল অর্পণ করত। এরই কারণে এই ব্রাহ্মণ অনেক পুণ্যবান হয়ে গেছে। এই ব্রাহ্মণ অজান্তেই এত পুণ্য অর্জন করেছে যে এ এখন বিষ্ণুলোক গমনের অধিকারী হয়ে গেছে। এর কারণে হে ধর্মরাজ, আপনি এই ব্রাহ্মণকে নরকে পতিত করবেন না। এর পাপ কর্মের সাজা হিসেবে শুধু একে সমস্ত নরকের দর্শন করান। দেবর্ষির মুখ থেকে এমন কথা শুনে যমরাজ খুবই প্রসন্ন হলেন। তারপর তিনি তার যমদূতকে আদেশ দিলেন সে যেন ওই ব্রাহ্মণকে কুম্ভী পাক নামক নরক থেকে নিয়ে আসে। তারপর তিনি যমদূতেদের আদেশ দেন ওই ব্রাহ্মণকে যেন সমস্ত নরকের দর্শন করানো হোক। তারপর যমদূতেরা সেই ব্রাহ্মণকে সমস্ত নরকের দর্শন করাতে লাগলো। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবর্ষি, বনস্পতি নাম তুলসী, মাসা নাম কার্তিকঃ প্রিয়, একাদশী তিথিয়া নাম চক্ষেত্রা নাম দ্বারকামম। অর্থাৎ বনস্পতির মধ্যে আমার তুলসী সব থেকে প্রিয়, মাসের মধ্যে আমার কার্তিক মাস সব থেকে প্রিয়, তিথির মধ্যে একাদশী আমার সব থেকে প্রিয় এবং ক্ষেত্রর মধ্যে দ্বারিকা আমার সব থেকে প্রিয় স্থান। এরই কারণে যে মনুষ্য প্রতিদিন তুলসীর পুজো করে, তুলসীকে জল অর্পণ করে, সে আমার সব থেকে বেশি প্রিয় হয়। সেই ব্যক্তির কখনো কোনোরূপ দুর্গতি হয় না, সে কখনোই নরকে পতিত হয় না। যে সকল গৃহে তুলসী গাছ সর্বদাই শস্য শ্যামলা থাকে, সেই গৃহে সর্বদাই সুখ শান্তি বিরাজ করে। ভগবান শ্রীহরি বিষ্ণুর পূজায় এবং তাকে অর্পণ করা ভোগে তুলসী পাতা অবশ্যই থাকা উচিত, কারণ তুলসী পাতা ছাড়া ভগবান শ্রীহরি বিষ্ণু কোনো প্রকার ভোগই স্বীকার করেন না। এরই কারণে প্রত্যেকটি হিন্দু পরিবারে তুলসী গাছ অবশ্যই থাকা উচিত। তবে গৃহে তুলসী গাছ থাকলে তার কিছু নিয়মাবলীও মেনে চলা উচিত।
যেমন তুলসী গাছের আশেপাশে কখনোই থুতু ফেলা উচিত নয়, তুলসী গাছের পাশে জলপূর্ণ কোনো পাত্র রাখা উচিত নয়। তুলসী গাছের নিচে প্রদীপ প্রজ্বলন করার পর সেই প্রদীপটিকে সেখান থেকে যথাসময়ে সরিয়ে নেওয়া উচিত। সারা রাত সেখানে ওই প্রদীপটিকে রেখে দেওয়া উচিত নয়, কারণ তুলসীতলায় বুঝে যাওয়া প্রদীপ রাখা অশুভ বলে মনে করা হয়। যে সকল স্থানে তুলসী গাছ রাখা হয় তার আশেপাশে সর্বদাই স্বচ্ছ এবং পরিষ্কার করে রাখা উচিত। এরই কারণে যেখানে তুলসী গাছ রাখা আছে তার চারপাশটা প্রতিদিন পরিষ্কার করা উচিত। শাস্ত্রমতে মাসিক ধর্ম চলাকালীন মহিলাদের তুলসী গাছ স্পর্শ করা উচিত নয়। তুলসী গাছে জলও দেওয়া উচিত নয়। তুলসী গাছে স্নান না করে কখনোই জল দেওয়া উচিত নয় এবং পায়ে চামড়ার জুতো পরেও কখনোই তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। তুলসী গাছে জল দেওয়ার সময় এটা মনে রাখা উচিত যেন সেই জল আপনার পায়ে না লাগে, এতে করে মা তুলসীর অপমান করা হয়। শ্রীকৃষ্ণ বলে প্রতিদিন তুলসী গাছের দর্শনে মানুষের স্বর্গের প্রাপ্তি হয় এবং নিত্য তুলসী পাতা সেবন করলে তার সমস্ত রোগ সমাপ্ত হয়। তুলসী গাছ সর্বদাই ঘরের সামনের দিকে লাগানো উচিত। এই গাছটিকে পূর্ব অথবা উত্তর দিকে রাখা সবথেকে বেশি শ্রেষ্ঠ বলে মনে করা হয়েছে। রবিবার, একাদশী, অমাবস্যা এবং পূর্ণিমায় কখনোই তুলসী পাতা ছেঁড়া উচিত নয়। তখন শ্রীকৃষ্ণ দেবর্ষি নারদকে বলতে লাগলেন, হে দেবর্ষি, আমি আপনাকে তুলসী গাছের মাহাত্ম্য এবং তুলসী গাছে জল দেওয়ার মাহাত্ম্য সম্বন্ধে সম্পূর্ণ বিস্তারিত জানালাম। তখন দেবর্ষি নারদ বলতে লাগলেন, হে প্রভু, আপনার মুখ থেকে তুলসী গাছের এই মাহাত্ম্য শুনে আমি নিজেকে ধন্য মনে করলাম। কিন্তু প্রভু, তুলসী গাছে জল অর্পণ করার সময় আমরা কোন মন্ত্রের প্রয়োগ করব? তখন শ্রীকৃষ্ণ দেবর্ষি নারদকে বলতে লাগলেন, হে দেবর্ষি নারদ, আমরা যখন তুলসী গাছে জল অর্পণ করব তখন আমরা ওং বৃন্দাবন্যায় স্বাহা এই মন্ত্রটি বলে তবেই তুলসী গাছে জল অর্পণ করব। তখন দেবর্ষি নারদ শ্রীকৃষ্ণকে প্রণাম জানালেন এবং বলতে লাগলেন, হে প্রভু, আজ আমি আপনার মুখ থেকে তুলসী গাছের মাহাত্ম্য সম্বন্ধে জেনে নিজেকে ধন্য মনে করছি। আমি এই তুলসী গাছে জল দেওয়ার মাহাত্ম্য মানব কল্যাণে সমস্ত মানব জাতির মধ্যে প্রচার করব। এমনটা বলে তিনি শ্রীকৃষ্ণর কাছ থেকে আজ্ঞা নিয়ে সেখান থেকে প্রস্থান করলেন। বন্ধুরা, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তুলসী গাছ এবং তুলসী গাছের জল দেওয়া সম্বন্ধীয় আর কোনো রকমের প্রশ্ন যদি আপনাদের মনে থাকে তাহলে অবশ্যই সেটি আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আমরা আপনাদের প্রশ্নের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। কমেন্ট বক্সে রাধে কৃষ্ণা লিখতে ভুলবেন না।